বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন। সম্প্রতি একটা নিউজ বাংলাদেশের পত্রিকাতেও বেশ ফলাও করে প্রচার করা হয়েছে। সেটা হলো যে ভারত যে চিকেন নেক এলাকায় সামরিক মহড়া দিয়েছে এই মাসেরই আট থেকে দশই মে পর্যন্ত তিন দিন। তো পশ্চিমবঙ্গের তিস্তা নদীর যে অববাহিকায় যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসাবে এটাকে দেওয়া হচ্ছে। কিন্তু এ নিয়ে আসলে আমাদের কি কিছু ভাবনার আছে কিংবা দুশ্চিন্তা করার কিছু আছে? আমার তো মনে হয় না। কারণ হচ্ছে বাংলাদেশ সম্পর্কে খুব ভালো করেই ভারত জানে যে দেশ হিসাবে ভৌগোলিক অবকাঠামোর দিক থেকে, সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সব দিক থেকে ভারত আমাদের থেকে অনেক বড়। তো ভারত আমাদের আক্রমণ করবে? কেন আক্রমণ করবে? আমরা কি যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছি কিংবা আমরা কি যুদ্ধ করতে চাই? আমরা তো যুদ্ধ করতে চাই না। আমরা শান্তিপ্রিয় একটি জনগোষ্ঠীর মানুষ, আমরা আমাদের নিয়েই ব্যস্ত আছি। তাই যে ওখানে যে ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র গুয়াহাটিতে যে বৃহস্পতিবার একটা অনুষ্ঠানে তারা বলে যে তিস্তা প্রহার মহড়ায় নদী বিধৌত অঞ্চলের চ্যালেঞ্জিং পরিবেশে বাহিনীর যৌথ কমব্যাট স্ট্র্যাটেজি ও যুদ্ধের প্রস্তুতি দেখানো হয়েছে। তো এই প্রস্তুতি দেখানো হয়েছে আমরা দেখেছি, কিন্তু এটা কাদেরকে মানে প্রদর্শন করাচ্ছে কিংবা কাকে ভয় দেখানো হচ্ছে? আসলে ভয় দেখানোর বিষয় না যে তারা অঞ্চলে কি করতে চায়। কারণ এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে এই সেভেন সিস্টার নিয়ে কথা বলেছে, চিকেন নেক নিয়ে কথা বলেছে। তো তাতে ভারত খুব ক্ষুব্ধ হয়েছে। কিন্তু তিনি তো একজন ব্যবসায়ী মানুষ, তিনি অর্থনৈতিক দিক থেকে তিনি এই কথা বলেছেন। তারপরে বঙ্গোপসাগরে আসতে গেলে আমাদের লাগবে এই কথা তিনি বলেছেন। হ্যাঁ, যদি আমাদের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন থাকে তাহলে কি বঙ্গোপসাগরে তারা আসতে পারবে না? আলোচনার মাধ্যমে তো, সম্পর্কের মাধ্যমে তো আসা যেতে পারে।
তবে সোশ্যাল মিডিয়াতে ওই মুখপাত্র তিনি দাবি করেন, এই মহড়ায় আরও একবার ভারতীয় সেনাবাহিনী তাদের আধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাকটিক্যাল ড্রিল ও খুব দ্রুত অভিযান চালানোর ক্ষমতা দেখিয়েছে, যা তাদের যা ভারতের উৎকর্ষ আধুনিকায়নের প্রমাণ। আমরা তো জানি তাদের আধুনিকায়ন জানি, তাদের উৎকর্ষ জানি, সব কিছু জানি, আমাদের না জানার কিছু নেই। তাদের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, তিস্তা প্রহার ঘিরে যেসব ভিডিও ও ছবি প্রকাশ হয়েছে তাতে এই মহড়ায় artillery, tank, helicopter, surface to air missile ও অত্যাধুনিক ড্রোন ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এগুলো তো আছেই, থাকবেই তো। তো দিল্লিতে সেনাবাহিনীর একটি সূত্র বিবিসিকে বলেছেন যে এই মহড়াকে ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না। কথাটা এটি আর কি। এখানে একটু এই মহড়াকে তারা যে মহড়া দিয়েছে, বলছে এই মহড়াকে একটা রুটিন এক্সারসাইজ, অর্থাৎ রুটিন মানে প্রতি বছরই করে এরকম একটি বিষয়, সব দেশেই এরকম মহড়া করে। বলছে যে রুটিন এক্সারসাইজ না, কারণ তিস্তার অববাহিকায় এই মাপের সামরিক মহড়া কিন্তু সাম্প্রতিককালের মধ্যে কখনই হয়নি, অর্থাৎ এটা অনেক দিন পরে হয়েছে, কিন্তু ইতিপূর্বে তারা হয়নি। কারণ হয়নি কেন? তাদের প্রয়োজন পড়েনি, কারণ তখন তাদের একজন প্রিয় মানুষই ক্ষমতা ছিল, সাড়ে পনেরো বছর শেখ হাসিনা ছিল, তো তারা জানে তারা তাদেরই লোক, তো তাকেও ডিস্টার্ব করা যায় না। আর বাংলাদেশ আমরা যেভাবে চাচ্ছি সেভাবেই তো হচ্ছে, তো সমস্যাটা কোথায়? এখন সমস্যা হচ্ছে যে জুলাই আগস্ট বিপ্লবের কারণে শেখ হাসিনা যখন পালিয়ে চলে গেছে, তখনই তাদের সাথে আমাদের একটু যে উষ্ণ সম্পর্ক ছিল সেই উষ্ণ সম্পর্কটা শীতল হয়ে গেছে, এবং আমরা তাদের সাথে যেই লেনদেনটা যেরকম ছিল স্বাভাবিক, সেই স্বাভাবিক লেনদেনটা এখন আর নেই, সম্পর্কটা সেরকম নেই। কিন্তু কখনো যে হবে না এমন তো না, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন হলে একটি রাজনৈতিক সরকার আসবে, রাজনৈতিক সরকারের সাথে আরেকটা রাজনৈতিক সরকারের সম্পর্ক স্বাধীনতার পর থেকেই তো আমরা দেখেছি। কারণ জিয়াউর রহমান যখন ক্ষমতা ছিল ভারতের সম্পর্ক ছিল, এরশাদ সাহেব যখন ছিল, খালেদা জিয়া যখন ছিল, কিংবা শেখ মুজিবুর রহমান যখন ছিল, সবার সাথে ভালো সম্পর্কিত ছিল। যে সরকারই ভারতে আসুক না কেন আর বাংলাদেশে যে সরকার থাকুক না কেন, একটা সম্পর্ক তো ভালো ছিল। এত তড়িঘড়ি এত অস্থির হয়ে গেলে তো এত বড় দেশ সেটা মানায় না তো। আর আমাদের উপরে যদি কোনো রকম জুলুম হয়, আমাদের উপরে যদি আক্রমণ হয় আক্রমণ হয়, পৃথিবী তো অনেকভাবে বিভক্ত হয়ে গেছে, তাই না? তো সেখানে ছোট বলে এখন কেউ নেই, কারণ পৃথিবীতে ছোটরা এখন বড়দেরকে অনেক ভোগায়, সেটা টের পাচ্ছে কিন্তু আপনার এই ইউক্রেন নিয়ে রাশিয়া, তারপরে আফগানিস্তান নিয়ে এক সময় রাশিয়া ভুগেছে, তারপরে আমেরিকা বিশ বছর ভুগেছে, আসলে কিছুই হয় না, ছোট বলে আসলে কিছু নেই। আন্তর্জাতিক অঙ্গনে যেই দেশটি ভূ রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ, তাদের কিন্তু অনেক বন্ধু আছে, এটা ভাবতে হবে। এবং ভারত বিভিন্ন দিক থেকে তার বন্ধুহারা হয়েছে, বিভিন্ন দিক থেকে তারা যে বিশ্বাসের জায়গা, সেই বিশ্বাসের জায়গাটা তারা নষ্ট করেছে আন্তর্জাতিক ক্ষেত্রে, যার জন্য আশেপাশেও অনেক দেশ তাদের পক্ষে এখন নেই। এগুলো তাদের জন্য কিন্তু একটা অশনি সংকেত। এবং আঞ্চলিক যেই ছোট ছোট দেশগুলো আছে, সেই দেশগুলো তাদের সাথে কেন সম্পর্ক স্থাপন করছে না ভালো করে, সেগুলো তাদেরই ভাবতে হবে। যুদ্ধে কোনো ফয়সালা হয় না, সম্পর্ক স্থাপন করাটাই ভালো। তো লন্ডন ভিত্তিক ভূরাজনৈতিক বিশ্লেষণ একজন বিশ্লেষক আছেন, তিনি প্রিয়জিৎ দেব। প্রিয়জিৎ দেব দেব সরকার, তিনি মনে করেন যে এই সামরিক মহড়ার মধ্য দিয়ে ওই অঞ্চলের, ওই অঞ্চল বলতে বাংলাদেশটা কিন্তু বোঝায়, ওই অঞ্চলের প্রতিবেশী দেশগুলোকে ভারত একটা বার্তা দিতে চেয়েছেন। প্রতিবেশী দেশ যেমন বাংলাদেশ আছে, নেপাল আছে, কিংবা ভুটান আছে, কিংবা চীনও ওদিকে আছে কাছাকাছি, তাদেরকে একটা বার্তা দিতে চেয়েছেন। কি বার্তা? ওই বার্তা বার্তাই থাকবে, কিচ্ছু হবে না। বিবিসিকে ওই প্রিয়জিৎ বলেন, এর মধ্যে একটা সূক্ষ্ম প্ররোচনার উপাদান আছে। হ্যাঁ, এটা প্ররোচনা আর থাকতে পারে, কিন্তু আমরা ওই প্ররোচনায় প্রলুব্ধ হব না। আমাদের সে প্রয়োজন নেই, আমাদের যুদ্ধ করার প্রয়োজন নেই। যেটা অবশ্যই বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে খুশি করবেন। মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রধান, তিনি কতদিন আছেন, কতদিন থাকবেন, সামনে নির্বাচন আসলে উনি চলে যাবেন। তো ইউনূসকে ভয় দেখানোর কি আছে? ইউনূস তো আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড়, উনি তো প্রকাশ্যে বলে আমি ছোটো মাঠ মাঠের খেলোয়াড় না, আমি বড় মাঠের খেলোয়াড়। তো তার সাথে খেলেন, তার সাথে তো বুদ্ধিমত্তায়, প্রজ্ঞায়, জ্ঞানে, কূটনীতিতে, ব্যবসায়িক পলিসিতে তো আপনারা পেরে উঠছেন না। তো ভাবতে হবে যে ইউনূস অবশ্যই অনেক বড় মাপের, এবং ভারতের যিনি সরকার প্রধান আছেন তাকে তিনি ভাবাচ্ছেন, তাকে তিনি চিন্তায় ফেলে দিচ্ছেন, কপালে বাস পড়ে গেছে মোদি সাহেবের। তো সব কিছু মিলিয়ে তো ইউনূস সাহেবকে এত ভয় পান কেন? বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছে, তারা থাকবে, তারা সৎ প্রতিবেশী সুলভ আচরণ নিয়ে ভারতের সাথে একটা সম্পর্ক রাখতে চায়, রাখবে। আগেও ছিল, এখন হয়তো সাময়িক, কিন্তু আবার থাকবে। হতাশ হওয়ার কিছু নেই, আর ভেঙে পড়ারও কিছু নাই। আর এরকম মানে ওই প্ররোচিত করার কিংবা এরকম কি বলে চুলকানি দেওয়ার কোনো কারণ নেই। মনে হচ্ছে যে এটা তারা করেছে তাদের মতো করে, তারা যদি ভয় দেখায় আমরা ভয় পাই না।
কারণ আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমাদের হারানোরও কিছু নেই, তাই বরঞ্চ ভারতের হারানোর অনেক কিছু আছে। তাদেরকে ভাবতে হবে অনেকগুলো অঞ্চল, অনেকগুলো অঞ্চলে তাদের ঝামেলা আছে। তারপরে তারা ভারতের সাথে পাকিস্তানের একটা মানে চরম একটা শত্রুভাবাপন্ন ভাব আছে, চীনের সাথে তাদের অনেক মানে শত্রুভাবাপন্ন ভাব আছে, তাদের সাথে যুদ্ধ হয়েছে, চীনের সাথে যুদ্ধ হয়েছে, ভারত পাকিস্তানের সাথেও যুদ্ধ হয়েছে, সম্প্রতিও যুদ্ধ হয়েছে। তো আমার মনে হয় যে শান্তিপূর্ণভাবে আমাদের আশেপাশে সবগুলো দেশকে নিয়ে ভারতের একটি সুসম্পর্ক পরিবেশ তৈরি করাটি বুদ্ধিমত্তার কাজ। যুদ্ধ কোনো সমস্যার সমাধান না। এই যে ইউক্রেনে আক্রমণ করেছে, শেষ পর্যন্ত কিন্তু এই তিন বছর পরে আবার আলোচনা টেবিলে সমাধান করার চেষ্টা করছে। তাই যুদ্ধ বড় ছোট নয়, যুদ্ধ যুদ্ধই। সে যুদ্ধকে মানে লিঙ্গায়িত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য অনেক কৌশল বিদেশিরা করবে, কিন্তু ক্ষতিটা কার হবে? ক্ষতি যেমন বাংলাদেশের হবে, আবার তাদেরও হবে। কারণ অস্ত্র দিয়ে এখন যুদ্ধ হয় না, এখন মনস্তাত্ত্বিক যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ, এগুলি হলো মূল জিনিস। এখানে চিন্তা করতে, এখানেই ভাবতে হবে ভারতকে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।